আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোহিনূর কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেড ঐতিহাসিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হলো ন্যূনতম স্নাতক বা স্নাতকোত্তর। কোহিনূর কেমিক্যাল কোম্পানি বাংলাদেশের একটি সুনামধন্য কোম্পানি। আপনারা এটা সত্যতা যাচাই করার জন্য প্রথম আলো নিউজ পেপারে দেওয়া হয়েছে এবং এটা স্ক্যান করলে বুঝতে পারবেন যে আসলে এটা অরিজিনাল কিনা। এটি 100% অরিজিনাল অথেন্টিক। আপনারা আবেদনটি করতে পারেন। সমস্ত প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দেবো, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। কোহিনূর কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেড ঐতিহাসিকভাবে বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রিয় ব্র্যান্ড তিব্বত এর প্রস্তুতকারী প্রতিষ্ঠান। বর্তমানে আধুনিক প্রযুক্তির উৎকর্ষে প্রস্তুতকৃত বিউটি, পার্সোনাল কেয়ার ও হ্যান্ডহোল্ড ব্র্যান্ডসমূহ যেমন স্যান্ডালিনা, টাইফুন, ফার্স্ট ওয়াশ, আইস্কুল, বিউটিলিনা এক্সপার্ট ইত্যাদি অন্যান্য সক্রিয়তায় সবার হৃদয়ে স্থান করে নিয়েছে। এই সুনামধন্য কোম্পানিটিতে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে নিয়োগকারীর জন্য যোগ্য প্রার্থীদের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। পদের নাম হল assistant district sales officer ADSO। শিক্ষাগত যোগ্যতা হল স্বীকৃত ও সুনামধন্য বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর, অনূর্ধ্ব সর্বোচ্চ 32 বছর। অভিজ্ঞতা কসমেটিক্স, ফার্মাসিউটিক্যালস, কনজিউমার প্রোডাক্ট বিক্রয় কার্যক্রম পরিচালনার নিজস্ব পরিকল্পনা প্রণয়নে অভিজ্ঞতা, বিক্রয় প্রতিনিধিগণের কার্যক্রম তত্ত্বাবধান, নিয়ন্ত্রণ, ডিস্ট্রিবিউটর ম্যানেজমেন্ট দক্ষতা ও বিক্রয় ব্যবস্থাপনার যে কোনো প্রতিষ্ঠানে 2 থেকে 3 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনকারীকে বিস্তীর্ণ অঞ্চলে প্রতিনিয়ত ভ্রমণের মানসিকতা থাকতে হবে। যোগ্য ও আত্মবিশ্বাসী প্রার্থীকে 2 কপি ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্র সহ আগামী 20 জুলাই 2025 এর মধ্যে ডাকযোগে নিম্নোক্ত ঠিকানায় অথবা ইমেইল salesrecruit@kccl/bd.com এই দরখাস্ত প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, পূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদনের প্রয়োজন নেই। আবেদনপত্রে ডাকযোগে পাঠালে খামের উপরে ইমেইলে সাবজেক্টের পদের নাম উল্লেখ করতে হবে। মানব সম্পদ ব্যবস্থাপনা ও প্রশাসন বিভাগ, কোহিনূর কেমিক্যাল কোম্পানি বাংলাদেশ লিমিটেড, 36 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। দেখেন তিব্বত, টাইফুন, ক্লিফেন, মাস্টার, আইস্কুল, ফার্স্ট ওয়াশ, এগুলো এদের প্রোডাক্ট। অবশ্যই অভিজ্ঞতা থাকবে। দেখেন অভিজ্ঞতা এখানে উল্লেখ করে দিয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। কোহিনূর কেমিক্যাল কোম্পানি, আমি আবারও বলছি যে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি। আপনারা যাদের অভিজ্ঞতা আছে তারা যোগাযোগ করতে পারেন, দরখাস্ত পাঠাতে পারেন, অথবা ফ্রেশাররাও পাঠাতে হলেও হতে পারে, তবে অগ্রাধিকার দেওয়া হবে অভিজ্ঞতাদের। তো এই ছিল হলো কোহিনূর কেমিক্যালের সম্পূর্ণ ডিটেলস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।